সবাইকে জানাচ্ছি My Life Quran এর পক্ষ থেকে সালাম, সালামুন আলাইকুম। আশা করি যে যেখান থেকে শুনছেন সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি আল্লাহর রহমতে। তো আজকে চলমান রাসূল বিষয়ে কিছু আলোচনা করব। তো সোশ্যাল মিডিয়ায় আমরা দেখতে পাচ্ছি একদল বলছে যে মোহাম্মদ রাসূলই হচ্ছে আমাদের জন্য চলমান রাসূল, আবার আরেক গ্রুপ বলছে যে না, বর্তমান একটি প্রেজেন্ট রাসূল প্রয়োজন আছে যে আমাদেরকে পরিশুদ্ধ করবে রাসূলের, এই জন্য বর্তমান দরকার, প্রেজেন্ট একটি উপস্থিত রাসূলের প্রয়োজন আছে। এভাবে কেউ কেউ নিজেকে রাসূল দাবি করছে আকার ইঙ্গিতে। তো এ বিষয়ে কোরআন কি বলে আমরা একটু দেখার চেষ্টা করব। তো যারা রাসূল প্রেজেন্ট মানে একটি বর্তমান রাসূল, উপস্থিত রাসূল, জীবিত রাসূল দরকার, যারা যে আয়াতগুলো উপস্থাপন করে সেই আয়াতগুলো হচ্ছে সূরা ইব্রাহিমের 4 নম্বর আয়াত, যে আমি প্রত্যেক জাতির কাছেই রাসূল পাঠিয়েছি তাদের স্বজাতির ভাষা করেই, যাতে করে তাদেরকে পরিষ্কার করে বোঝাতে পারে। তো এই আয়াত দিয়ে তারা মূলত বোঝান বা বোঝার চেষ্টা করেন যে হচ্ছে প্রত্যেক জাতির কাছে আল্লাহ রাসূল পাঠিয়েছে, তো সেই হিসেবে তাহলে আমাদের রাসূল কই, এটি প্রশ্ন থেকে যায়। তো তারা আরও রেফারেন্স দেয় 39 নম্বর সূরা জুমারের 71 নম্বর আয়াতে, যে যখন কাফেরদেরকে জাহান্নামে হাঁকিয়ে নিয়ে যাওয়া হবে, তো সেই জাহান্নামীদেরকে উদ্দেশ্য করে মালাকরা, আল্লাহর ফেরেশতারা বলবে যে তোমাদের কাছে কি তোমাদেরই মধ্য থেকে রাসূল আসেনি, তোমাদেরকে আল্লাহর আয়াত পড়ে শোনেনি? তো কাফের তো আর সেই 1400 বছর বা মোহাম্মদ রাসূলের যুগেই শুধু ছিল না, এখনও তো আছে বা থাকবে। তো তারা কি বলবে? এটি হচ্ছে তাদের যুক্তি। তারা আরও বলে কোরআনের সূরা আনামের 129-30-এর মধ্যে আছে যে হে মানব জাতি এবং জিন জাতিরা, তোমাদের মধ্য থেকে কি রাসূল আসেনি? তারা বিভিন্ন আয়াত দিয়ে এগুলো বোঝানোর চেষ্টা করে। তো তারা কিন্তু একটা বিষয় ভুলে যায়, সে বিষয়টা হচ্ছে রাসূল মনোনয়ন করার ব্যাপারটা কিন্তু তারা এড়িয়ে যায়। তো তারা আরও এই কথাও বলে যে হচ্ছে আপনি যখন কোরআন পড়বেন তখন আপনার সঙ্গেই আল্লাহ কথা বলবে। যেমন তারা উদাহরণ দেয় যে 46 নম্বর সূরার 9 নম্বর আয়াতে আপনি বলুন আমি রাসূলদের মধ্যে কোনো নতুন রাসূল নই। তো তাদের কথা অনুযায়ী বা তাদের যুক্তি অনুযায়ী আপনি যখন পড়বেন বা আমি যখন পড়ব তাদের যুক্তি অনুযায়ী তখন কি আপনিও রাসূল বা আমিও রাসূল? তাহলে সকলেই যদি রাসূল হয় তাহলে রাসূলের অনুসারী কারা হবে? এই আয়াতের অনুযায়ী একটু দয়া করে এর উত্তরটা আপনারা দিবেন। তো আমরা যখন তাদেরকে জিজ্ঞাসা করি যে রাসূল তো মনোনয়ন করে আল্লাহ, যেমন আমরা সূরা হজের সেই 75 নম্বর আয়াতে দেখতে পাই যে আল্লাহ হচ্ছে ফেরেশতাদের মধ্যে এবং মানুষদের মধ্যে থেকে রাসূল মনোনয়ন করে। তো আপনার যে রাসূল বা এখন যারা বর্তমানে রাসূল দাবি করছে তাদেরকে কে মনোনয়ন দিল? তো তখন তারা কিন্তু আবার আয়াত না দিয়ে তারা বলে যে হচ্ছে যে মোহাম্মদ রাসূলকে কে মনোনয়ন দিছে, অথচ কিন্তু তারা কোরআনের সূরা সাফ 61 নম্বর সূরার 6 নম্বর আয়াতের কথা ভুলে যান, যেখানে ঈসা নবী বলেন যে আমার পরে একজন রাসূল আসবেন, তার নাম হবে আহমদ। আর মোহাম্মদ নামে তো একটি সূরাই আছে, মোহাম্মদের 2 নম্বর আয়াতেও বলা হয়েছে যে যা মোহাম্মদের উপর নাজিল করা হয়েছে তাতে যারা বিশ্বাস করে বা ঈমান আনে, এখানে কিন্তু মোহাম্মদ শব্দ ব্যবহার করা হয়েছে। কোরআনের 4টি আয়াতে মোহাম্মদ শব্দ ব্যবহার করা হয়েছে, আল্লাহ উল্লেখ করেছেন। কিন্তু তারা ঘুরিয়ে পেঁচিয়ে বিভিন্ন কথা বলেন যে মোহাম্মদ যে এই রাসূলই, সেই 1400 বছর আগে তো আরও মোহাম্মদ ছিল, যে তারা যে রাসূল না আমরা সেটি কিভাবে বুঝবো? তো ভাই তাদের কিন্তু আমরা দেই আয়াত, তারা কিন্তু দেয় আমাদেরকে যুক্তি। তো এগুলো হচ্ছে হাস্যকর কথা। অথচ কিন্তু আমরা দেখলাম সূরা সাফের 61 নম্বর সূরার 6 নম্বর আয়াতে যে ঈসা রাসূল কিন্তু সুসংবাদ দিচ্ছেন একজন রাসূলের, ঠিক আছে। তো আমরা দেখব তাদের এই যুক্তিগুলো কতটুকু। আর সব আয়াত যে আপনাকেই আল্লাহ বলছে এমন না, কিছু কিছু আয়াত আছে সেই আয়াতগুলো কিন্তু রাসূলের জন্যই প্রযোজ্য। যেমন সূরা তাহরিমের 2 নম্বর আয়াতে বলা হচ্ছে, 1 নম্বর আয়াত 2 নম্বর আয়াতে আপনি পড়লে বুঝতে পারবেন যে হে রাসূল, আপনি কেন হারাম করছেন যা আল্লাহ আপনার জন্য হালাল করেছে? আপনি কেন হারাম করছেন যা আল্লাহ আপনার জন্য হালাল করেছে? যেমন আরও আমরা সূরা আহজাবের 33 নম্বর সূরার 53 নম্বর আয়াতে দেখতে পাই যে নবীর ঘরে খাওয়ার জন্য যখন তোমরা যাবে, নবী যখন তোমাদেরকে অনুমতি দিবে তখন তোমরা প্রবেশ করতে পারবে। তো এই আয়াতকে আমরা এখন পালন করতে পারবো? নবীর ঘর আমরা কই পাবো এখন? এটা কি সম্ভব? যেমন আমরা সূরা আবাসায় দেখতে পাই যে এক অন্ধ ব্যক্তি রাসূলের কাছে পরিশুদ্ধ হওয়ার জন্য সে এসেছিল, অথচ রাসূল তাকে মনোযোগ না দিয়ে সে যে নিজেকে পরিশুদ্ধ হতে চাচ্ছে না তার দিকে সে মনোযোগ দিয়েছে। এজন্য আল্লাহ তাকে ধমক দিয়েছে যে নিজেকে পরিশুদ্ধ হতে চাচ্ছে তুমি তার দিকে মনোযোগ না দিয়ে যে নিজেকে পরিশুদ্ধ হতে চাচ্ছে না তুমি তার দিকে মনোযোগ দিচ্ছ, এমনটি কখনো করো না। তো ভাই, এই আয়াত কি আপনার জন্য বা আমার জন্য? এই আয়াত তো শুধু রাসূলের জন্য, এই আয়াত পড়লেই কিন্তু বোঝা যায়। তো তারা কিন্তু আবার বলে কি যে যারা কোরআন প্রচার করে বা যারা কোরআন পড়ে তারাই কিন্তু রাসূল, তাদের এগুলো হচ্ছে যুক্তি, এগুলো যুক্তি হচ্ছে হাস্যকর যুক্তি। তাহলে কোরআন একটি আয়াত জানে না এমন মুসলমান কি পৃথিবীতে আছে? কোরআনের একটি আয়াতের যে জানে সে কিন্তু আরেকজনের কাছে প্রচার করে, তাহলে সেক্ষেত্রে সেও কি রাসূল? তাহলে মসজিদের যে ইমাম এরা তো আর বেশি করে, তারাও কি রাসূল? কিন্তু তাদেরকে যখন আপনি বলবেন যে আপনাদের যুক্তি অনুযায়ী, তাহলে তো ইমাম সাহেব, খতিব সাহেব, এই বড় বড় যারা শায়েখ দাবি করছে তারাও তো রাসূল, তখন কিন্তু তারা তাদেরকে আবার রাসূল মানে না। তো এগুলো কিন্তু আসলে কোনো গ্রহণযোগ্য কথা না, ঠিক আছে? তো কিছু কিছু আয়াত আছে যেগুলো হচ্ছে শুধু রাসূলের জন্যই প্রযোজ্য। এখন রাসূল যদি চলমান থাকে বা আমাদের বর্তমান জীবিত রাসূলের দরকার, তাহলে যে কোনো ব্যক্তি রাসূল নিজেকে দাবি করতে সে দ্বিধাবোধ করবে না। তো আমরা আসলে দেখি যে কোরআন কি বলে, এরপর আমরা সমাধান দেখব। তো আমরা 34 নম্বর সূরার 28 নম্বর আয়াতে যাব। আমি আপনাকে সমগ্র মানব জাতির জন্য সুসংবাদদাতা ও সতর্ককারী রূপে পাঠিয়েছি, কিন্তু অধিকাংশ মানুষ জানে না। এখানে আমিটা হচ্ছে আল্লাহ কি বলছেন? আপনাকে সমগ্র মানব জাতির জন্য সুসংবাদদাতা ও সতর্ককারী রূপে পাঠিয়েছি, কিন্তু অধিকাংশ মানুষ এটি জানে না। তো এর উত্তর আমরা পাব যে আল্লাহ তাকে বললেন, সেটি ঘোষণা দিলেন কিভাবে? সূরা আরাফের 58 নম্বর আয়াত, সেখানে কি বলা হচ্ছে দেখুন, বলে দাও হে মানব মণ্ডলী, তোমাদের সবার প্রতি আমি আল্লাহর প্রেরিত রাসূল। ঠিক আছে, এখানে এই রাসূল এসে নিজেকে ঘোষণা দিচ্ছেন আল্লাহর নির্দেশ অনুযায়ী যে হে মানব মণ্ডলী, হে মানব সমাজ, আমি তোমাদের জন্য আল্লাহর প্রেরিত রাসূল। তাহলে সমস্ত মানুষের জন্য সে হচ্ছে রাসূল। আসুন আমরা আরও আয়াত দেখে নিই, তাহলে বিষয়টি আমাদের কাছে একদম পরিষ্কার হতে হবে। এবার আমরা যাব যে এই রাসূল কি শুধু 1400 বছর আগে ছিল, নাকি যারা 1400 বছর পরে আসবে বা কিয়ামত পর্যন্ত যারা আসবে তাদের জন্য, এ বিষয়ে কোরআন কি বলে? তো আমরা এই জন্য দেখব 62 নম্বর সূরার 3 নম্বর আয়াত। এখানে কি বলা হচ্ছে দেখুন, এই রাসূল প্রেরিত হয়েছে অন্য আরও লোকদের জন্য যারা এখনও তাদের সাথে মিলিত হয়নি, পরাক্রমশালী প্রজ্ঞাময়। তাহলে এখানে আমরা স্পষ্ট হলাম। এখন এই আয়াতগুলো যখন তাদের সামনে আপনি প্রেজেন্ট করবেন, উপস্থিত করবেন, তারা বলবে কি এই আয়াতের বিকৃতি, ভুল করা হয়েছে, অন্যরকম আছে। তো এখানে আমরা স্পষ্ট বুঝলাম যে এই রাসূল প্রেরিত হয়েছে আরও অন্য লোকদের জন্য যারা এখনও মিলিত হয়নি। তাহলে এই আয়াতটি আমরা কি করব বলেন তো? তো আমরা যদি আয়াতগুলো ভালো করে পড়ি তাহলে কিন্তু আমাদের কাছে বিষয়টি একদম পরিষ্কার যে মোহাম্মদ রাসূলকেই বলা হচ্ছে, সে বর্তমান প্রেজেন্ট রাসূল হিসাবে। আমরা আরও দেখে নিতে পারি 6 নম্বর সূরা আনামের 19 নম্বর আয়াতে এখানে বলা হচ্ছে, আমার প্রতি এই কোরআন নাজিল হয়েছে যাতে আমি তোমাদেরকে এবং যাদের কাছে এটি পৌঁছে সবাইকে সতর্ক করি। তাহলে যাদের কাছে এটি পৌঁছে, আমি তোমাদেরকে করি এবং যাদের কাছে এটি পৌঁছে, এটি কিভাবে পৌঁছে? এখন প্রশ্ন আসতে পারে যে কিভাবে এটি পৌঁছে। তো এই প্রশ্নগুলো সবই কিন্তু কোরআনের মধ্যে আছে, আমরা কিন্তু পড়ি না। যদি পড়তাম তাহলে কিন্তু এর উত্তর আমরা পেতাম। তাহলে এখন প্রশ্ন হতে পারে যে তাহলে যে আয়াতগুলোতে বলা হয়েছে আমি প্রত্যেক জাতির কাছে রাসূল পাঠিয়েছি তাদের স্বজাতির ভাষা করে, এরপর কাফেরদেরকে যখন জাহান্নামে নিয়ে যাওয়া হবে সে আয়াতের কি হবে? তো ভাই, রাসূল শুধু যে কিতাব দিয়ে ফয়সালা করেছে, এমন নয়। তো আমাদেরকে কে সতর্ক করবে এ বিষয়ে কোরআনেই বলা আছে। এ বিষয়ে আমরা পরবর্তী আলোচনা করব বিস্তারিতভাবে আরও, তখন কিন্তু আপনারা বিষয়টি বুঝতে পারবেন যে এই আয়াতগুলো আসলে কি হতে পারে। তো আমি আমার কোরআনের পড়ে যেটি বুঝেছি, উপলব্ধি করেছি, সেটি আপনাদের মাঝে তুলে ধরলাম। তো এখন সম্পূর্ণ মেনে নেওয়ার বিষয় হচ্ছে আপনার, আপনি আসলে মানতে পারবেন কি মানতে পারবেন না সেটা হচ্ছে ভাই আপনাদের ব্যক্তিগত ব্যাপার। এটি হচ্ছে কোরআনের সিদ্ধান্ত, আপনার হিসাব আপনাকেই দিতে হবে আর আমার হিসাব তো আমাকেই দিতে হবে। এর জন্য আপনি দায়ী না বা আমিও দায়ী না। আপনারা নিজেরা কোরআন পড়ুন এবং বোঝার চেষ্টা করুন, তাহলেই বুঝতে পারবেন। কিন্তু তারা যে বলছে যে যাই কোরআন প্রচার করে সে হচ্ছে রাসূল, তাহলে সবাই কোরআন প্রচার করে, আমিও প্রচার করি, আপনিও প্রচার করেন, তাহলে সবাই কি রাসূল? তাহলে রাসূলের অনুসারী কারা হবে? আর রাসূল পরিশুদ্ধ করবেন, আর পরিশুদ্ধ কিভাবে হওয়া যায় কোরআন পড়লেই কিন্তু আপনি বুঝতে পারবেন যে আসলে পরিশুদ্ধ কিভাবে হওয়া যায়। রাসূল আপনাকে পরিশুদ্ধ করবে, হ্যাঁ কথা ঠিকই আছে। রাসূল কাকে কাকে বলা হয়েছে কোরআন পড়লে আপনি বুঝতে পারবেন। শুধু কি ব্যক্তি কি রাসূল? না, এই কোরআনটাই হচ্ছে রাসূল। কোরআন পড়ে আপনি নিজেকে সংশোধন করবেন, এটাই হচ্ছে পরিশুদ্ধ। তো দর্শক, এই কোরআন কে প্রচার করবে আমরা পরবর্তীতে এ বিষয়ে কোরআন থেকে স্পষ্ট আয়াত দেখব। ততক্ষণ ভালো থাকেন, সুস্থ থাকেন। আর চলমান রাসূল নিয়ে কিছু আমি আলোচনা করলাম, বুঝতে পারবেন আরও সামনের ভিডিওতে। তো আপনাদের মতামত আমাকে কমেন্টে দিবেন, আয়াত ভিত্তিক দিবেন, কোরআনের আয়াত নাম্বার বলে দিবেন যে ভাই এই আয়াতে এটা বলা হচ্ছে। ততক্ষণ ভালো থাকেন, সুস্থ থাকেন, সকলকে ধন্যবাদ।